আমাদের পেজের হেয়ার অয়েল এবং অন্যান্য পেজের হেয়ার অয়েল সম্পূর্ণ আলাদা। কেন আলাদা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলবো। অনেকেই দেখবেন কি এখন যাদের একটু চুলের গ্রোথ ভালো, যারা একটু মোটামুটি অনলাইনে ফেমাস হয়েছে, সবাই এখন হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকের একটা বিজনেস শুরু করে দিয়েছে এবং তারা হচ্ছে ভাবতেছে যে তেলের সাথে জড়িবুটি এটা সেটা এগুলো মিক্সার করে আগুনে জাল করে তৈরি করলেই কিন্তু একটি অর্গানিক হেয়ার অয়েল হয়ে যাচ্ছে। আসলে অর্গানিক বলতে আমরা যেটা বুঝি, অর্গানিক মানে হচ্ছে পিওর, খাঁটি এবং যেটায় চুলের কোনো ধরনের কোনো ক্ষতি করবে না, এটাকে বলা হয় অর্গানিক। কিন্তু আমরা যেটা দেখি তারা হচ্ছে বিভিন্ন ধরনের উপকারী এবং উপকারী ছাড়া বিভিন্ন উপাদান আছে যেগুলোকে চুলায় জাল করে তেল তৈরি করতেছে এবং তারা দাবি করতেছে এটা অর্গানিক। অর্গানিক বলতে আসলে এইটা না। আর মানুষ বাজারে ভেজালযুক্ত হচ্ছে তেলও ব্যবহার করতে সাহস পায় না, যে কারণে যারাই অর্গানিক বলে তাদের প্রোডাক্টকে বিশ্বাস করে তারা ব্যবহার করে। এখন দেখেন, অর্গানিক তেল যেটা তৈরি করা হয় সেটার মেইন টেক্সচার হবে আপনার অয়েল। হ্যাঁ, আপনি যদি এখানে প্রিমিয়াম কোয়ালিটির অয়েলগুলো ব্যবহার করেন তাহলে এটার সাথে হালকা পাতলা কিছু ন্যাচারাল উপাদান দিলেই কিন্তু এনাফ, আর কোনো কিছুর কিন্তু প্রয়োজন হয় না। আমাদের তেলের টেক্সচারটা দেখছেন, এটা হচ্ছে একদম পিওর ভার্জিন কোকোনাট অয়েল। এই ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে কিন্তু কেউই তেল বানায় না, কারণ তাদের তেলের প্রাইস দেখলে বুঝতে পারবেন। কারণ 1 কেজি ভার্জিন কোকোনাট অয়েলের দাম হচ্ছে 1800 টাকা, যেটা একদম পিওর নারিকেল থেকে ঘানি থেকে ভাঙিয়ে আনা হয়, সেটার পার কেজি হচ্ছে 1800 টাকা। 1 কেজি নারিকেল তেল বানাতে কত কেজি নারিকেল লাগে সেটা তো আপনাদের ধারণাই আছে। নারিকেলের বর্তমান বাজার মূল্য কেমন সেটাও আপনাদের ধারণাই আছে, আমি আর বলতে চাচ্ছি না। তো সেক্ষেত্রে কিন্তু তারা দেখবেন কি 200, 300, 400 টাকা অয়েল বিক্রি করতেছে এবং তার সাথে দিতেছে হাজার ধরনের হচ্ছে ন্যাচারাল উপাদান, যেগুলো কিন্তু আপনার চুলের উপকার করতেছে না, বড় আরও বেশি ক্ষতি করতেছে। কারণ তারা কিন্তু যে প্রাইসে প্রোডাক্ট সেল করতেছে এই প্রাইসে কখনোই তাদের পক্ষে ভার্জিন কোকোনাট অয়েল এই তেলের মধ্যে দেওয়া সম্ভব না। এবং আর আপনার হচ্ছে যে এটার সাথে যে ন্যাচারাল উপাদানগুলো ওভাবে আপনার 2 নাম্বার তেলের সাথে আরও যদি এই ধরনের উপাদান দিয়ে আরও বেশি জাল করা হয় তাহলে কিন্তু এটার উপকারিতা মানে আরও অনেক কমে যায়। এক কথায় বাজারে কিন্তু 300-400 টাকায়ও নারকেল তেল বিক্রি হয়, সেটা হচ্ছে মানে একটা পাম অয়েলের সাথে জাস্ট নারকেলের স্মেল মিক্সার করে সেই অয়েলটা তৈরি করা হয়। এটা কিন্তু অনেকেই জানে না, না জেনে তারা ওইটাকেই নারকেল তেল মনে করে, কিন্তু তারা আবার ওই তেল দিয়ে তেল তৈরি করে। আসলে এই জিনিসগুলো না খুবই সেন্সিটিভ, এগুলো আসলে যারা দক্ষ না এই বিষয়ে তাদের কাছ থেকে আসলে এই ধরনের প্রোডাক্ট না কেনাই ভালো। আর দেখেন, আমাদের কিন্তু নিজস্ব বিউটি পার্লার রয়েছে, আমরা কত বছর যাবত এইগুলো নিয়ে রিসার্চ করতেছি কোন তেলটা ভালো। বিশেষ করে আমরা সর্বপ্রথম সবচাইতে বাজারের বাহিরে গিয়ে একদম যেগুলো ন্যাচারাল মাঠ পর্যায় থেকে আমরা কালেক্ট করে সবসময় আমরা নিজেরা আগে হচ্ছে এটাকে ব্যবহার করি এবং বিউটিশিয়ান যারা আছে পার্লারে সবাইকে দিই ব্যবহার করার জন্য। ব্যবহার করে দেখি এটা কি সমস্যা কি সব কিছু দেখে যদি কোনো প্রবলেম আমরা দেখি এটাকে আমরা আরও বেটারভাবে কোন জায়গা থেকে এটাকে কালেকশন করে আনলে প্রোডাক্ট আরও বেটার কাজ করবে। এবং অনেক কাস্টমারদেরকে আমরা ফ্রি ট্রায়াল হিসেবে দেই, মানে অনেক কিছুর পরে আমরা আমাদের প্রোডাক্টটাকে মার্কেটে আনি এবং কাস্টমারকে দিই। এবং দেখবেন কি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস একটু বেশি, মানে অন্য অন্য সবার থেকে একটু বেশি, কারণ আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটাকে সবসময় বেটার রাখার চেষ্টা করি। আমাদের কাস্টমার কম থাকুক কিন্তু কোয়ালিটিফুল কাস্টমার থাকুক এবং আমরাও কোয়ালিটিফুল প্রোডাক্ট দিব। তো আপনি যদি চুল সমস্যায় ভুগে থাকেন, একদম ন্যাচারাল পিওর অর্গানিক, যেটা 100% অর্গানিক, একদম রিয়েল অর্গানিক, এই ধরনের যদি হেয়ার অয়েল ইউজ করতে চান আমাদের অয়েলটা ইউজ করে দেখতে পারেন।